শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম রান্নাঘরে। আজকে কি রান্না করব ভেবে পাচ্ছি না, পরে চিন্তা করে দেখলাম যে একটু পেঁপে চিংড়ি মাছ দিয়ে রান্না করি, কারণ পেঁপে অনেক ফ্রিজে। পেঁপের দামটা মনে হয় একটু কমেছে, তা না হলে এত কেন, এটাই তা চিন্তা করলাম পেঁপে আলু দিয়ে একটু সবজি রান্না করি, আর চিংড়ি মাছটা দিয়ে রান্না করলে বাবু চিংড়ি মাছটা খেতে পারবে। বড় বড় চিংড়ি মাছ দিয়েই রান্না করব। তো এই জন্য চিংড়ি মাছটা একটু ভেজে নিচ্ছি। তবে চিংড়ি মাছটা আর হলুদ দিয়ে মাখালাম না, কারণ আজকে রান্না করতে ইচ্ছে করছিল না, গতকাল রাতে ঘুমাতেই পারলাম না, শরীরটা অনেক খারাপ ছিল। পরে চিন্তা করলাম যে রান্নাটা করেই নিই। এখন একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম, আর এই যে মাছটা ভাজি করলাম, তো মাছটা একেবারে লেগে পড়েছে। আর এই আলু আর পেঁপেটা এখন দিয়ে দিলাম, হলুদ লবণ দিয়ে একটু ভেজে নেব। এক সময় আলু পেঁপে সবজিটা অনেক খাওয়া হতো, কিন্তু ইদানিং একটু কমই খাওয়া হয়, যেহেতু অন্য সবজি থাকে তো। তবে পেঁপেটা খাওয়া আমাদের সবার জন্যই ভালো, কারণ আমাদের সবারই গ্যাস্ট্রিকের একটু সমস্যা আছে। দীপেরও অনেক আজকে আবার গ্যাস্ট্রিকের এটা বেড়ে গেছে, তারও বুক ব্যথা ছিল, তাই রাতে অনেকগুলো পেঁপেও ভাতের সাথে মেখে নিয়েছিলাম। এই গরমে এই সব খাবার খাওয়া এমনি তো ভালো, এটা পাতলা জাতীয় একটু খাবার তো, এটা আমাদের শরীরের জন্য খুবই উপকার করে। কালকে ভালোই ঠান্ডা ছিল আবহাওয়াটা, মনে করছিলাম এই মনে হয় ঠান্ডাটা চলে আসছে, যেহেতু আশ্বিন মাস, কিন্তু আজকে আবার সেই প্রচণ্ড গরম, কারেন্টও নেই, কি যে অবস্থা জানি না। এবার গরম কি যাবে নাকি বারো মাসই গরম থাকবে সেটাই চিন্তা করতেছি। এখন একটু জিরে দিয়ে দিলাম, জিরে বাটা আর একটু ধনিয়ার গুঁড়ো আর কাঁচামরিচ দিলাম, একটু কষিয়ে তারপর জল দিয়ে দেব, তাহলে সবজিটা হয়ে যাবে। আর আজকে রুটি আগেরই ই করা ছিল, রুটিটা শুধু একটু ভেজে নেব, তাহলেই হয়ে যাবে। আর ছোটো মাছ রান্না করব। ছোটো মাছ রান্না করতে তো সময় লাগে না, মেখে টেকে একবারে বসিয়ে দিলেই হয়ে যায়। এই যে চিংড়ি মাছটাও দিয়ে দিলাম, কারণ চিংড়ি মাছ মানে এইসব সবজিতে আবার চিংড়ি মাছ না দিলে কিন্তু ভালো লাগে না, যতই মশলা দিয়ে রান্না করা হোক, তেল বেশি দেওয়া হোক, এই পেঁপে সবজি কিছু কিছু সবজি আছে চিংড়ি মাছ ছাড়া ভালো লাগে না। এই যে পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে, পেঁপে সবজিটা হয়ে গেলে আবার একটু ছোটো মাছ রান্না করে নেব। মানে সকাল থেকে সকালে আজকে তাও একটু গরমটা কম ছিল, দুপুর থেকে আবার সেই প্রচণ্ড গরম, রাতে তো আরও গরম বেড়ে গেছে। এই যে দেখো আমার সবজিটা হয়ে গেছে, কালারটা কত সুন্দর আসছে না। এই যে বাটিতে ঢেলে রাখলাম, এখন মাছটা রান্না করে নেব। মানে সকালবেলা তো স্কুলে যাওয়ার একটা তাড়া থাকে, তাই তাড়াহুড়া করে মানে সব সময় ভিডিও করাও হয় না, মানে রান্নার পর যে আবার দেখাবো একটু সেটা আর হয়ে ওঠে না। তখন যে কিভাবে সময় যায়, প্রথম মনে করি রানবো না, রান্না করব না, শরীরটা ভাল লাগে না, মানে ঘুমানোর যে একটা রেস্ট থাকে সেটার কারণে ভালো লাগে না।
পরে যখন একবার ঘুমটা ভেঙে যায় তখন মনে করি রান্নাটা করেই নিই, রান্নাটা করে নিলে তো আর রাতে ঝামেলা থাকে না। এই যে এখন এই মলা মাছটাও বসিয়ে দেব, এটা হলেই রান্না শেষ। আর ডালটা তো ফুটানো থাকে, ডালটা পরে রান্না করা হয়। একটু জলও দিয়ে দিলাম। এটা রান্না করা একেবারেই সহজ। তবে ফ্রিজে এখনও অনেক মাছ আছে, আবার সেই মলা মাছ নিয়ে আসছিল, তারপরে কী মাছ ওটাকে বলে শিং মাছ আছে, সেগুলোও কাটতে হবে। যেহেতু কাজের মানুষ নেই তো আমাকেই একটা একটা করে নামিয়ে করতে হয়, কি আর করা। কাজের মানুষ এখন খুবই কষ্টকর ব্যাপার, কাজের মানুষ পাওয়া যাচ্ছে না, আবার তারাও তাদের ডিমান্ডও অনেক, আমাদের মতো গরিব মানুষদের পক্ষে তো সম্ভব না। এই যে মাছটা হয়ে গেল, কি সুন্দর মাছটা হয়েছে না। এখন আমি নাস্তাটাও করতে বসে পড়লাম। নাস্তা বানানোটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। যে রুটি মিষ্টি আর চা বাবুকেও দিয়ে দিলাম, এটা খেয়ে আর এই যে কলেটা খেয়ে আমরা স্কুলে চলে যাব। মানে দুপুরে কিছুই খেতে ভাল লাগে না, প্রতিদিনই খাবার একটু নিয়ে যাই বিস্কিট, কিন্তু ওই দুপুর টাইমটা না কিছুই ভালো লাগে না। স্কুল থেকেও চলে আসলাম। এটা রাতের বেলা আবার এই যে নিয়ে আসলো রসমালাই মিষ্টি, কারণ আমাদের ঘর থেকে মিষ্টি শেষই হয় না, সবাই বলে আমরা অনেক মিষ্টি খেয়ে থাকি, কি আর করা। এই যে মিষ্টি নিয়ে আসলে এটা এখন রেখে দেবো। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তবে বাবুকে একটু মিষ্টি দিলাম, সে খাবে, আর রসমালাইটা আর খেলো না, কালকে রুটি দিয়ে খাবে। দেখা হবে পরবর্তী ব্লগে, বাই।